যদি আমি হতাম ওই আকাশের পাখি, দেহের পালক হতো রঙিন, নীলচে হতো আঁখি, কিংবা যদি হতাম আমি একটি প্রজাপতি, সারাদিন আমি উড়ে বেড়াতাম, হতো না কোনো ক্ষতি। কিন্তু এইসব ইচ্ছে হবে না কখনো পূর্ণ, মানুষ হয়েই জন্মেছি আমি, হলো স্বপ্ন চূর্ণ। Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগটা শুরু করেছি আমাদের বাড়িকে কেন্দ্র করে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো প্রকৃতি কতটা অপরূপ। এই গাছটিতে যখন ফুল হয় না, দেখতে কেমন লাগে, আর ফুল হয়েছে তো একেবারে কত সুন্দর লাগছে, বাড়ির সৌন্দর্যই যেন দ্বিগুণ করে দিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড আর আমার ঠাকুমা দুজন মিলেই শুরু করে দিয়েছে গোছানো গাছানো, কারণ আমি যাব বাড়িতে। আর তার জন্য এদিকে একজন কাটছে কচুর শাক, একজন তুলছে লেবু। তো সব গোছানো গাছানো কমপ্লিট হলে আমরা চলে যাব বাড়িতে। আর এই যে ডাঁটা গাছগুলো দেখছেন, এইগুলো লাগিয়েছে আমার শ্বশুর মশাই খুবই যত্ন করে। কত সুন্দর হয়েছে না? আর এই ছোট্ট আম গাছটাতে বহু বছর পর আম হয়েছে। আমার বিয়ের পর এই প্রথম এই গাছে আমি আম দেখলাম। খুব সুন্দর লাগছে, অসময়ের আম তো।
কোথায় যাচ্ছ?
লেবু তুলতে।
লেবু গাছে?
তুই কোথায় যেতে বলবি? এই দেখ আমের দাম কত বড় বড় আম, কি আম তো পারলি না তো। ওই দেখো কত বড় আম তো।
চল।
এই দেখ, এই যে, এই যে, আর এইদিকে এই দেখ আম খাইয়ে কি করছে, কত বড় বড় আম। লেবু ভিতরে। এটার মধ্যে দিয়েছে কি বুদ্ধি। আম কটা নিয়ে গেলি তো করতি। কি সুন্দর পাকা ওই আম, খাওয়া হয়ে গেছে। তা আবার ওই দেখা আম কটা নিয়ে যাই। নাকি নিয়ে যাই।
ঠাকু এখন আমাদের গাছের আম পেড়ে নিচ্ছে, লেবু পেড়ে নিচ্ছে। নিজেদের গাছের জিনিস ছেঁড়ার মজাটাই আলাদা। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
আসতে থাকো, আসতে থাকো, তোমার ভিডিও ছাড়া হবে, চলে আসো।
এবারে গাছ তুলে নিয়ে এসো।
এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে দেখি আমাদের ড্রাগন গাছে এই প্রথম একটা ড্রাগনের কুড়ি এসছে। আর এই কুড়ি থেকে ড্রাগনের ফল হবে, আর এই ফলগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আর দেখতেও খুবই সুন্দর। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে।